বিষয়টা খুবই খারাপ। আমাদের স্কুলের যে অবস্থা, তাতে সত্যি আমাদের অনেক ভয় হয় দেখে। আমরা অনেক চেষ্টাও করছি যাতে তাড়াতাড়ি স্কুলটা মানে ঠিক করানোর ব্যবস্থা হয়, কিন্তু এটা তো যে কোনো দিন পড়ে যেতে পারে স্কুলটা। এটা তো এরকমভাবে আর মানে টুকটাক ঢালাই করে কাজ চলছিল, সেগুলো আবার ভেঙে ভেঙে পড়ছে। কোনো দিন ওই বারান্দায় মানে ছেলেগুলোকে পড়ানো চলছে, মাস্টাররা বারান্দায় পড়াশোনা করায় ছেলেদের নিয়ে, ঠিক আছে? ওই বারান্দাটুকু এতগুলো ছাত্র বসাও সম্ভব হচ্ছে না ওখানে। তো আমরাও চেষ্টা করেছি।
কিভাবে হয়?
মিড ডে মিলের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, মিড ডে মিলের অবস্থাও খুব খারাপ, উপরের ছাদ ভেঙে ভেঙেই আছে, ধরুন প্রত্যেকটা জায়গায় অবস্থা খারাপ। তবু এরকম ভাবে আমাদের স্কুল চলছে, মাস্টাররাও চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদের গ্রামেরও আমরা যতটুকু পারছি আমরা করছি, কিন্তু আমাদের পক্ষে তো আর মানে যতটুকু হ্যাঁ, সবটা সম্ভব না, আমরা যেটুকু পারছি সেটুকু করার চেষ্টা করছি।
সম্ভব।
না, আমরা তো বিধায়ককে, বিধায়ক কোনো নেতা মন্ত্রীকে আমরা গ্রামে দেখতে পাই নাই। আর আমরা অনেক জানাইছি উপরে, কিন্তু সেরকম কোনো ফলও পাইনি। আমরা দেখুন, ভোট চলাকালীন সময় সব নেতা মন্ত্রীর দিকে দেখা যায়, তারপরে আর আমরা কাউকে দেখতে পাই নাই। আর এই বিষয় নিয়ে কেউ মাথা ঘামায় নাই, ঠিক আছে? আমাদের গ্রামের ছেলে ছেলে মেয়েরা পড়াশোনা করছে, তাই আমার দিকেই মাথা ঘামাতে হয় বিষয়টা নিয়ে।
কি নাম আপনার?
সহদেব বাউরি।
আপনার বাড়ি?
আমার বাড়ি পলমিতে।
বিষয়টি হচ্ছে যে মানবাজার 3 নম্বর চক্রের অন্তর্গত এই পলমি প্রাথমিক বিদ্যালয় স্কুলের বর্তমান এনরোলমেন্ট প্রায় 80, আর স্টুডেন্ট 80, আর ছাত্র টিচারের সংখ্যা হচ্ছে তিনজন। এখন বিষয় হচ্ছে যে ইনফ্রাস্ট্রাকচারের দিক থেকে যদি বলা যায়, তাহলে মানবাজার 3 নম্বর চক্রের সব থেকে ইনফ্রাস্ট্রাকচারগতভাবে স্কুলটি কিন্তু অনেকটা পিছিয়ে আছে। আর চাঙড় ফাঁসার যে ব্যাপারটা, এটা আমাদের নজরে এসছে। তারপরে আমরা একটা প্ল্যান এস্টিমেট করে, যেহেতু অ্যামাউন্টটা 3.5 লাখের ওপরে ছিল, তাহলে আমরা ভেটিং করাতে পারিনি এখানে। আমরা জেলা লেভেলে জমা করি এবং সেটা এসএসএমের থ্রু দিয়ে, সর্বশিক্ষা মিশনের থ্রু দিয়ে ওখানে ভেটিং করে স্টেট লেভেলে জমা হয়েছে। মানে বিষয়টি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমাদের জানানো আছে। যখনই প্ল্যান এস্টিমেট ওটা স্যাংশন হয়ে যাবে, তারপরে হয়তো কাজটা শুরু হবে শীঘ্রই।
এটা কি প্রশাসনিক দিক থেকে কোনো অফিসার, মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আছে যে বিষয়টি জানানো হয়েছে?
হ্যাঁ, বিষয়টি জানানো আছে এবং আমি রিসেন্টলি আবার টয়লেটের রিকুইজিশনটাও আমি বিডিও সাহেবের এন্ডে পাঠালাম। এক হচ্ছে ক্লাসরুমের ইনফ্রাস্ট্রাকচার, সঙ্গে হচ্ছে আপনার টয়লেটের, এই দুটো রিকুইজিশনই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমাদের জানানো আছে।
আপনার নাম?
আমার নাম নন্দদুলাল সিং, অবর বিদ্যালয় পরিদর্শক, মানবাজার 3 নম্বর চক্র।